হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার একটা ভিডিও নিয়ে। এবারে যে ভিডিওটার কথা বলবো তাতে থাকবে আমার নামের যে লোকেরা থাকে, ছেলেরা মেয়েরা, তারা কেমন হয় তাদের নিয়ে একটুখানি আলোচনা করব। বন্ধুরা, মন লাগিয়ে শুনবে সবাই। আজ গুরু পূর্ণিমা, গুরুর প্রণাম করে নিজের ভিডিওটা শুরু করছি। শুনবে, কেউ স্কিপ করবে না, ঠিক আছে বন্ধুরা? সবাইকে বলছি, শোনো বন্ধুরা, সবাই শোনো। আমার নাম বর্ণালী। বর্ণালী কেমন হয়? বর্ণালী নামের ছেলেরা, মানে বি দিয়ে যাদের নাম হয় তারা কেমন হয়, এইটাই শোনো তোমরা। বি নামের, বর্ণালী নামের যারা মানে মানুষ হয়, বি নামে যারা মানুষ হয়, ছেলে কিংবা মেয়ে, তারা এত ভালো হয়। বৃষভ রাশি, তাদের রাশি ভোলে বাবার রাশি হয়। আর তারা এত ভালো হয়, প্রথমে তো তারা সবাইয়ের বন্ধু করে, ভালোবেসে একের পর এক সবাই সাথ দেয়, সাথে থাকে। কিন্তু এক সময় এসে যদি তারা বুঝতে পারে যে এই বন্ধুটা আমার সঙ্গে ধোকাবাজি করছে কি বেইমানি করতে যাচ্ছে, তখন তারা ধীরে ধীরে পাটা টেনে নেয়। সোচ সমাজকে তারা নিজের পাটা টেনে নিয়ে একাই পথ চলা শুরু করে। এই মানে এদের একটাই হ্যাসিয়ত। কিন্তু এই নামের মহিলা বলো, মেয়ে বলো, পুরুষ বলো, ছেলে বলো, সুন্দর হয়, হাসমুখ হয়, কথাবার্তা মিষ্টতা হয়। এই নামের মানুষরা খুব সুন্দর হয়। মানে এরা জানে সামনের মানুষকে কেমন করে মানে মুক্ত করতে হয়, ভালোবাসা দিয়ে নিজের ওর টেনে নেওয়া যায়। এইটা এদের সবচেয়ে প্রথম, সর্বপ্রথম হ্যাসিয়ত। কিন্তু এরা তাড়াতাড়ি গরম হয়ে যায়, গরম হয়ে যায়, তারপরে ঘন্টা 2 ঘন্টা পরে নিজে নিজে ফের শান্ত হয়ে যায়।
ব্যাস, এইটুকু এদের, আরও কিছু বলতে পারছি না, কারণ আমি বেশি বলার জন্যে ফের অনেকেই বলবে কি কি কথা বলছে তাই। আর আজকে দেখো গুরু পূর্ণিমা, আজকের আমার নিমন্ত্রণ ছিল, আমি স্কুলে গেলাম 9:30টার সময়। 9:30টার সময় গিয়ে দেখি একটুখানি স্কুলের কাজকর্ম করে এলাম। খাওয়া দাওয়া এখন হচ্ছে না বলে আমি তারপরে কী করলাম, আমি ঘরে চলে এলাম। ঘরে এসে আমি তো খানা খেয়ে নিয়েছি, যেতে পারবো না, পায়ে ব্যথা। সন্ধেবেলায় পাশে লালদাস মন্দির আছে, সেখানে আমি একটুখানি প্রসাদ নিয়ে আসবো, না নিয়ে আসি তো আমার ছেলে নিয়ে আসবে। আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, বেশি বড় করলে কেউ দেখবে না, আমি জানি। আর এই পর্যন্ত আজ আমার নামের অনুযায়ী আমি এই ভিডিওটা করলাম একটুখানি। আর আমরা কেমন হই, আমাদের যে বৃষভ রাশির মহিলা, মেয়ে, ছেলে কিংবা পুরুষ, এরা কেমন হয়? সুন্দর তো আছে, সুন্দরতা থাকে, সুশীল, সুন্দর, মিষ্টতা, কথার মধ্যে সবাইকে নিজের ওর টেনে নিতে জানে। আর মানে এরা যদি ঝগড়া হয়, সেখান থেকে এরা পাটা তুলে নিয়ে নিজের মতো নিজে চলতে জানে। এইটা এদের হ্যাসিয়ত। আর আমার এটা ভালো লাগে, খুব ভালো হ্যাসিয়ত। এরা ঝগড়া থেকেও মুক্ত থাকে। কিন্তু একটা আর এদের মানে বদ স্বভাব আছে, এরা তাড়াতাড়ি অন্যের কথায় বিশ্বাস করে নেয়। আর যখনই বিশ্বাস করে তখনই সেই বন্ধুদের কাছ থেকে ঠকে যাওয়ার ব্যবস্থাটা পেয়ে যায়, রাস্তাটা পেয়ে যায়। তখনই তারা একটুখানি গন্ধ পেলেই নিজের পাটা নিজেরা টেনে নেয়। এইটাই ব্যাস। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো গল্পে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন। টাটা।